আঠাশ এপ্রিল দু হাজার তিনের একটা সত্য ঘটনা। ঘটনাটা ঘটেছিল রাজস্থানের একটা ছোট্ট গ্রাম। গ্রামটার নাম হচ্ছে জশনপুরা। জশনপুরার ওপর দিয়ে পানাশ নামের একটা নদী বয়ে যায়। তো নদীর পাশে প্লাস্টিকে মোড়া একটা কিছু দেখতে পায় স্থানীয় লোকেরা। সেটা যখন তারা খুলে দেখে তো দেখে সেটার মধ্যে একটা পুড়ে যাওয়া মানুষের মাথা। তো সঙ্গে সঙ্গে তারা পুলিশকে খবর দেয়। পুলিশ এসছে। তো সেই প্যাকেটটা ভালোভাবে যখন দেখছে, কিছু গ্রামীণ তারা আবার ছুটতে ছুটতে আসে, এসে বলে যশবন্ত বলে একজন লোকের একটা কুয়ো আছে কিছুটা দূরেই, সেখানে একটা বস্তায় করে কিছু ভাসছে কুয়োর জলে। সব লোকজন সেখানে গিয়ে ভিড় জমায়। সেই বস্তাটাকে বের করা হয়। বের করতেই বোঝা যায় যে যে মাথাটা পাওয়া গেছিল আগে, পুড়ে যাওয়া একটা মাথা, তো সেটারই এটা শরীর পাওয়া যায়। আশেপাশে সব জায়গায় লোকজন, পুলিশ সবাই যখন খুঁজছে তখন দু কিলোমিটার দূরে দুটো প্লাস্টিকের বস্তা, একটা টেবিল ক্লথ, একটা বালিশের কভার, সব রক্ত মাখা। আর বডিটাকে যখন বের করা হয় তখন দেখা যায় যে বডির গায়ে একটাও জামা কাপড় নেই। একটা পুরুষের শরীর ছিল সেটা, মাথাটা ছিল না। দুটো বিছানার চাদরকে একসাথে দিয়ে এই বডিটাকে বাঁধা হয়েছিল, বেঁধে এখানে এসে কেউ ফেলে রেখে গেছিল। পুলিশ আশেপাশে সব পুলিশ স্টেশনে দেখে যে কোথাও কারোর কোনো মিসিং ডায়েরি রয়েছে কিনা, কিন্তু কোথাও থেকে পুলিশ কোনো হদিশ পায় না। পুলিশ পোস্টমর্টম করে। পোস্টমর্টমে বোঝা যায় যে বডিতে ঘুমের ওষুধ অতিরিক্ত মাত্রায় পাওয়া গেছিল, তারপরেই হয়তো তাকে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়েছে। পুলিশ পোস্টমর্টম রিপোর্ট আসার পরে দাহ সংস্কার করে দেয় সেই বডিটা। আরও অন্য একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে কিষানগড়। কিষানগড়ে ভারতের সবথেকে বড় মার্বেলের মার্কেট আছে। আর সেখানকার একজন ব্যবসায়ী, তার নাম হচ্ছে ভবানী শঙ্কর শর্মা। ভবানী শঙ্কর শর্মা আর তার স্ত্রী নিধি শর্মা, তাদের দুটো ছোট ছেলে মেয়েও রয়েছে। ভবানী শঙ্কর শর্মা বিয়ের পর থেকেই নিজের বাড়িতেই মা বাবার সাথেই থাকতো। সেখানে তার আরও তিন ভাই আছে। কিন্তু এতটাই তার স্ত্রী বিরক্ত হতো মা বাবার সাথে থাকতে, সে একদম তাদেরকে পছন্দ করতো না। বাধ্য হয়ে ভবানী শঙ্কর শর্মা অন্য একটা ফ্ল্যাটে গিয়ে থাকতে শুরু করে নিজের বাচ্চাদের সাথে আর নিজের স্ত্রীর সাথে। কিন্তু প্রত্যেক দিনের তার একটা নিয়ম ছিল, সে প্রত্যেক দিন নিজের মা বাবাকে একবার করে ফোন করত, আর মাঝে সাঝেই দু চার দিন ছাড়া ছাড়াই একবার করে বাবা মা বা নিজের ভাইদের সাথে দেখা করতে যেত।
তো পঁচিশ এপ্রিল দু হাজার তিন সে শেষবার নিজের বাবা মায়ের কাছে দেখা করতে গেছিল। ফিরে এসে ফোন কলে জানিয়েছিল যে সে নিজের মার্কেটে, নিজের অফিসে পৌঁছে গেছে। কিন্তু তারপর থেকে সে আর নিজের বাবাকে মাকে ফোন করছিল না, যাচ্ছিল তো নাই। বাবা মা কিন্তু চিন্তা করছিল। বাবা ছেলেকে বারবার ফোন করলেও ফোনটা রিসিভ হচ্ছিল না। বাবা এবার তার অফিসে ফোন করে। অফিসের একজন কর্মচারী ভবানী শঙ্করের বাবা দুর্গা শঙ্করের ফোনটা রিসিভ করে তাকে জানায় যে কয়েকদিন ধরে ম্যাডাম নিধি শর্মা আসছে অফিসে, তার হাজব্যান্ড বা আপনার ছেলে সে আসছে না, হয়তো সে অসুস্থ বা অন্য কোনো কারণ হয়ে থাকবে, আমি কিন্তু জানি না, কিন্তু তিনি আসছেন না, শুধু ম্যাডাম আসছে। তো মাঝে মাঝে কিন্তু ভবানী শঙ্কর নিজের ব্যবসার কাজে শহরের বাইরেও যেতেন, কিন্তু সবসময় মা বাবাকে বলে যেতেন। এবারে এমন কি হলো যে সে না বলেই কোথাও একটা চলে গেল। ভবানী শঙ্কর বৌমাকে ফোন করলেন। বৌমা ফোন রিসিভ করে বলল যে আপনার ছেলে অফিসেই আছে, আপনার বিশ্বাস না হলে আপনি অফিসে এসে দেখা করতে পারেন, বাড়িতে কিন্তু আসবেন না, আমি বাড়িতে আপনার একদম আদর যত্ন করতে পারবো না। দুর্গাশঙ্কর এই রকম ব্যবহারে অভ্যস্ত ছিলেন। তাদের বৌমা কখনো তাদের সাথে ভালো ব্যবহার করতো না, সে এই রকমই কথাবার্তা বলতো আত্মীয় স্বজনদের সাথে। বেশ কয়েকটা দিন কেটে যায়। দুর্গাপ্রসাদ কিন্তু চিন্তাতেই ছিলেন। চার মে দু হাজার তিন সকালবেলায় তিনি নিউজ পেপার পড়ছিলেন। পড়তে পড়তে একদম ফ্রন্ট পেজে একটা খবর দেখে তিনি অবাক হয়ে যান। ফ্রন্ট পেজের নিউজে লেখা ছিল যে সাভার পুলিশ একটা মৃতদেহ পেয়েছে, মাথাটা কাটা ছিল, আর যে বডিটা পাওয়া গেছিল তার ডান হাতে একটা কালাবা বা পুজোর ধাগা বাঁধা ছিল, আর সেই মৃত ব্যক্তির যে মাথাটা পাওয়া গেছিল সেই মাথাটা পোড়া অবস্থায় ছিল বলে চেনা যাচ্ছিল না, কিন্তু তার বাঁ চোখের তলায় একটা স্টিলের তার ছিল, দেখেই বোঝা যাচ্ছিল যে তার একটা সার্জারি হয়েছিল, বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল হয়তো, তারপরে একটা সার্জারি হয়েছিল, যার জন্য চোখের ওপরের হাড়ের সাথে এই হাড়ের জয়েন্ট করার জন্য একটা স্টিলের তার ব্যবহার করা হয়েছিল। এই ব্যাপারটা দেখা মাত্রই দুর্গাশঙ্কর বুঝতে পারে যে এটা নিশ্চয় তারই ছেলে। সে নিজের আরও তিন ছেলে আর একজন জামাই, চারজনকে সঙ্গে নিয়ে সোজা সেই সাভার পুলিশ স্টেশনে চলে যায়। সেখানে গিয়ে জানায় যে আপনারা নাকি একটা ডেড বডি পেয়েছেন, সেটা মনে হয় আমার ছেলে, কারণ আমার ছেলেরই চোখের তলায় ওরকম একটা অ্যাক্সিডেন্টের পরে সার্জারিতে তার লাগানো হয়েছিল।
তো পুলিশ বলে যে কিন্তু আমরা অন্তিম সৎকার করে ফেলেছি, বডি আমরা দেখাতে পারবো না। কিন্তু বডির সাথে যে কিছু জিনিসপত্র ছিল, যেমন বিছানার চাদর, বালিশের কভার, রক্তমাখা, দুটো প্লাস্টিক ব্যাগ, একটা জুট ব্যাগ ইত্যাদি ছিল, সেগুলো আমরা আপনাকে দেখাতে পারবো। দুর্গা শঙ্কর যখন পুলিশ স্টেশনে গিয়েছিলেন, তিনি নিজের ছেলের বৌমাকেও ডেকেছিলেন, সেও গেছিল। এতক্ষণ কিন্তু ভবানী শঙ্করের যে স্ত্রী নিধি শর্মা, সে একদম নিশ্চিন্তে দাঁড়িয়েছিল। হঠাৎ করে ওই সমস্ত জিনিসগুলো দেখার পরে সে চিৎকার করে কাঁদতে শুরু করে। সে বলে যে হ্যাঁ, আমার মনে হচ্ছে এটাই আমার হাজবেন্ড ছিল। পুলিশ কিন্তু একটু অবাক হয়েছিল, কারণ এই পর্যন্ত সেই মহিলা একদম নিশ্চিন্তে দাঁড়িয়েছিল। আর ভবানী শঙ্করের বাবা বলে, আমি ছাব্বিশ তারিখ থেকেই বারবার আমার বৌমাকে জিজ্ঞেস করছি যে আমার ছেলের কি খবর, সে কিন্তু বলছিল যে ছেলে নাকি অফিসে আসছে। এই সমস্ত কথা বলার পর পুলিশের একটু একটু সন্দেহ হচ্ছিল ভবানী শঙ্করের যে ওয়াইফ তার উপরে। পুলিশের এটাও মনে হচ্ছিল যে হয়তো ওটা ভবানী শঙ্কর নয়, কারণ স্টিলের তার হয়তো আরও অনেক লোকজনের চেহারাতেই থাকতে পারে। তারপরে যে ডাক্তারের নাম করা হয়েছিল, যে অপারেশনটা করেছিল, তার সাথে পুলিশ টিম কথা বলে। তিনি ছিলেন ডক্টর শাহ। তিনি একমাত্র ডক্টর যে এই ধরনের অপারেশন করেন সারা ভারতের মধ্যে। তিনি রাজস্থানের মাত্র তিনজনের এই ধরনের অপারেশন করেছিলেন। তিনজনের মধ্যে ভবানী শঙ্কর ছিল একজন, আর বাকি দুজন তারা কিন্তু রাজস্থানে একদম ঠিকঠাক সুস্থভাবে বেঁচেছিল। শুধু ভবানী শঙ্করের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এই ব্যাপারটাই প্রমাণ করে দেয় যে সত্যি সত্যি যে বডিটা পাওয়া গেছিল বা যে মাথাটা পাওয়া গেছিল ওটা ভবানী শঙ্করেরই। আর ডক্টর শাহ তিনি দিল্লির গঙ্গারাম হসপিটালের একজন সার্জেন ছিলেন। তিনি এগারো বছর আগে অ্যাক্সিডেন্টের পর ভবানী শঙ্করের অপারেশনটা করেছিলেন। এবার দুর্গা শঙ্করকে জিজ্ঞেস করা হয় যে তার বা তার ছেলের কোনো শত্রু রয়েছে কিনা। তো সে বলে তার ছেলে অত বড় একজন ব্যবসাদার, কিন্তু এই পর্যন্ত তাদের কোনো শত্রু নেই। তবে হ্যাঁ, তার যে ছেলের বউ আছে, তার যে ভাই, সে সব সময় বিয়ের পর থেকেই ভবানী শঙ্করকে বারবার বোঝায়, বকে, তর্ক করে, মারার হুমকি দেয়। এই কথাটা যখন পুলিশ টিম জানতে পারে, তো নিধি শর্মার যে ভাই তাকেও ডেকে পাঠানো হয়। তার কাছেও সমস্ত ব্যাপারটা জিজ্ঞেস করা হয়। সে কিছুই বলতে চাইছিল না, কিন্তু পুলিশ যখন কড়াভাবে জিজ্ঞাসাবাদ করে তখন নিধি শর্মা বলতে বাধ্য।
নিধি শর্মা বলে যে এই যে সমস্ত ঘটনা সেই ঘটিয়েছে, তার কারণটা কি? তখন সে বলে যে তার হাজবেন্ড বারবার কয়েকদিন ছাড়া ছাড়াই ব্যবসার কাজে মুম্বাই যেত। তার সন্দেহ আছে যে মুম্বাইয়ে কোনো না কোনো মহিলা রয়েছে যার সাথে তার হাজবেন্ডের একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে। সেই জন্য তিনি নিজের হাজবেন্ডকে সবসময় চাপ দিতেন যে প্রপার্টিটা তাকে যেন লিখে দেওয়া হয়, কারণ তার মনে হতো যে তার হাজবেন্ড নিজের সব প্রপার্টি নিজের ভাইদের বা নিজের বাবাকে দিয়ে দেবে। সেই জন্য সে বারবার প্রপার্টিটা চাইতো, সেটা ভবানী শঙ্কর কখনো দিতে রাজি হয়নি। এরপর থেকেই নিধি শর্মা আর ভবানী শঙ্করের মধ্যে ঝগড়া অশান্তি লেগেই থাকতো, আর সব সময় মধ্যস্থতা করত বোনের সাপোর্টার হয়ে নিধি শর্মার ভাই। সব সময় সে ধমকি দিত নিজের জামাইবাবুকে যে টাকা পয়সাগুলো আমাদেরকে দিয়ে দিন। এই সমস্ত ব্যাপারের পরে নিধি শর্মার কাছে আরও দুটো নাম জানতে পারা যায় যাদেরকে দিয়ে সে এই কাজটা করিয়েছিল। সেটা হচ্ছে তাদের অনেকগুলো ড্রাইভারের মধ্যে তাদের যে বোলেরো গাড়িটা আছে সেটার যে ড্রাইভার সে, তাকে নিধি শর্মা বলেছিল যে সে নিজের হাজবেন্ডকে মেরে ফেলতে চায়, আর যদি সে তার এই কাজে হেল্প করে তাহলে বোলেরো গাড়িটা তাকে দিয়ে দেওয়া হবে আর সঙ্গে দেওয়া হবে অনেক টাকা। আরও একজন তাদের ফ্যামিলি ফ্রেন্ড ছিল, যে ছিল ভবানী শঙ্করের খুব ক্লোজ ফ্রেন্ড, তার সাথেও নিধি শর্মা কথা বলে একটা ডিল করে। সেই ভদ্রলোক নিজের ব্যবসার জন্য ভবানী শঙ্করের কাছে অনেক টাকা ধার নিয়েছিল, কিন্তু সে ফেরত দিতে পারছিল না। সেই জন্য নিধি শর্মা একটা চাল খেলে। সে সেই ভদ্রলোককে ডেকে বলে যে যে সমস্ত টাকা আপনাকে ধার হিসাবে দেওয়া হয়েছে সেগুলো ফেরত দেওয়ার দরকার নেই, উপরন্তু আমি আপনাকে আরও দশ লাখ টাকা দেব, আপনি যদি সঙ্গ দেন আমি আমার হাজব্যান্ডকে মেরে ফেলতে চাই। বোলেরো গাড়ির ড্রাইভার আর সেই ফ্যামিলির যে ক্লোজ ফ্রেন্ড দুজনেই রাজি হয়ে যায়। ঘটনার দিন ভবানী শঙ্কর যখন নিজের কাজ থেকে বাড়ি ফিরে আসেন তখন তাকে একটা ড্রিঙ্ক দেওয়া হয়। সেই ঠান্ডা ড্রিঙ্কের মধ্যে বেশ কিছু ঘুমের ওষুধ তার স্ত্রী মিশিয়ে দিয়েছিল, সেটা খেয়ে সে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পরে একটা কুড়ুল আনা হয়, কুড়ুল দিয়ে আঘাত করে তার মাথাটা আলাদা করে দেওয়া হয়। তারপরে তার স্ত্রী মাথাটা নিয়ে গিয়ে যে রান্না করার গ্যাস থাকে তার চুলাতে বসিয়ে সেটাকে আগুনে পোড়ায়।
একদম যখন দেখে মনে হচ্ছিল যে এটাকে দেখে চেনাই যাবে না, তখন সে পোড়ানো বন্ধ করে। বডিটাকেও পোড়ানোর চেষ্টা করা হয়, কিন্তু ঠিকমতো পোড়ানো যায়নি। আর যে বালিশের কভার ইত্যাদিতে রক্ত লেগে গেছিলো সেই জন্য সেগুলো খুলে নেওয়া হয়। আর একটা বড় জারের মধ্যে, যে জলের জার হয়, তাতে রক্ত যেগুলো বেরোচ্ছিল সেগুলো তার স্ত্রী বসে বসে ঢোকাচ্ছিল। আমার তো মনে হয় এগুলো যেন মানসিক রোগের লক্ষণ। যাই হোক, তো এই সমস্ত কাজ করার পরে বিছানার দুটো চাদর নিয়ে ভালো করে প্যাক করে তিনজনে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে বডিটাকে কোথাও একটা ফেলে আসবে সেই উদ্দেশ্যে। তারা অনেকটা যাওয়ার পরে জশনপুরা পৌঁছায়, কিন্তু পুলিশের গাড়ি দেখতে পেয়েছিল, সেই জন্য তারা ভয় পেয়ে সেই নদীর পাশে মাথাটা ফেলে দেয় আর একটা কুয়োতে বডিটা ফেলে দেয়, ফিরে আসে। পুলিশ যখন তদন্ত করছিল, সেই তদন্তে সাহায্য করেছিল তাদের ঘরে রাখা ভবানী শঙ্করের একটা ডায়েরি। তার স্বভাব ছিল প্রত্যেক দিনের ব্যাপারগুলো ডায়েরিতে লেখার। সে নিজের বিয়ের পর থেকেই অনেক কথা লিখেছে, বা সেই ডায়েরির একশো চৌত্রিশ নম্বর পেজ বা একশো উনচল্লিশ নম্বর পেজে, বাকি পেজগুলোতে নর্মাল অনেক কথা লেখা থাকলেও এই দুটো পেজে তিনি নিজের স্ত্রীর ব্যাপারে লিখেছিলেন। তিনি লিখেছিলেন যে তার স্ত্রী বারবার ডিভোর্স নিতে চাইছে, কিন্তু তার একদম ইচ্ছা নেই ডিভোর্স নেওয়ার। সেই জন্য স্ত্রীকে মিথ্যা করে দেখিয়ে তিনি উকিলকে ফোন করছেন, যাতে স্ত্রী ভাবে হ্যাঁ সত্যি আমি ডিভোর্স নিতে চাইছি, কিন্তু আমি নিতে চাইছি না। এমন টাইমে স্ত্রীকে নিয়ে তিনি কোর্টে গেছিলেন, যে কোর্ট যখন বন্ধ হয়ে যায়, তিনি ইচ্ছা করেই সেটা করেছিলেন, কারণ তিনি চাইছিলেন না ডিভোর্স নিতে। তিনি একশো উনচল্লিশ নম্বর পেজে লিখেছেন যে আমার মনে হয় আমার স্ত্রী আমাকে খাবারে মিশিয়ে কিছু একটা খাওয়াচ্ছে, কারণ তার দেওয়া খাবার খাওয়ার পরেই আমি ঠিক করে কথা বলতে পারি না, যেন আমার কথা আটকে আটকে যায়। এই সমস্ত কথাগুলো তিনি নিজের হাতে নিজের ডায়েরিতে লিখে গেছিলেন, যেগুলো খুব বড় প্রমাণ হিসাবে কাজে লাগিয়েছিল পুলিশ। সমস্ত তদন্তের পর তিনজনকে অ্যারেস্ট করা হয়, বোলেরোর ড্রাইভার, ফ্যামিলির ক্লোজ ফ্রেন্ড আর ভবানী শঙ্করের যে স্ত্রী নিধি শর্মা তাকে। ভবানী শঙ্করের যে দুজন ছেলে মেয়ে ছিল তারা কিন্তু এখন বড় হয়ে গেছে, তারা নিজেদের দাদু দিদার কাছেই মানুষ হয়েছে। তাদের সাথে তাদের মায়ের একটা কেস চলছে। তার মা জেল থেকে ফিরে এসে সম্পত্তি চাইছে, কিন্তু বাচ্চারা চায় না যে যে মা তাদের বাবাকে মেরে ফেলেছে সেই বাবার সম্পত্তি ওই মা পাক। এখনও ব্যাপারটা বিচারাধীন। আগামীতে জানা যাবে যে নিধি শর্মা যাকে সে মেরে ফেলেছিল তার সম্পত্তি সে পায় কি না।